হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to S R Tech ninety five. আজকে আপনাদের সামনে যে বটটি নিয়ে হাজির হয়েছি সেই বট কিন্তু অনেক বড় একটি মাইনিং সাইট, কারণ এটি বাইন্যান্সের একবারে নিজস্ব একটি প্রজেক্ট। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে বাইন্যান্সে moonbix নামে একটি বট তৈরি করা হয়েছে, আর এই এই বট কিন্তু বাইন্যান্সের নিজস্ব বট। তো এখানে কিন্তু আপনারা কাজ করলে অবশ্যই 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 এখান থেকে আপনারা একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন, কেননা অন্যান্য প্রজেক্ট কিন্তু শুরু হওয়ার পর তারা কিন্তু বাইন্যান্সে লিস্টিং করে, আর বাইন্যান্স নিজেই কিন্তু একটি বট তৈরি করছে, অর্থাৎ তাদের কিন্তু নিজস্ব একটি মাইনিং সাইট তৈরি করছে। তো আপনারা বুঝতেই পারছেন যে এই মাইনিং প্রজেক্টটি কতটা শক্তিশালী এবং কতটা স্ট্রং। তো আপনারা এখানে কাজ করতে পারেন চোখ বন্ধ করে, কেননা এখানে কাজ করলে আপনাদের ইনকাম হবে একশো থেকে একশো পার্সেন্ট। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করলে আপনারা সেখানে টেলিগ্রাম পোস্টের লিঙ্ক পেয়ে যাবেন। সেখানে ক্লিক করলে আপনারা সরাসরি এই গ্রুপে চলে আসবেন, টেলিগ্রাম গ্রুপে। তারপর আপনারা এখান থেকে অবশ্যই এই গ্রুপে জয়েন হয়ে নেবেন। এই যে এখানে আপনাদের জয়েন নামে একটি লেখা অপশন থাকবে, তো আপনারা এই জয়েন বাটনে ক্লিক করে অবশ্যই এই গ্রুপে জয়েন হয়ে নেবেন। তো এখানে আপনাদের কাজ করতে হলে, অর্থাৎ মুনবিক্সে যদি আপনি কাজ করতে চান তাহলে আপনাদের এই জয়েন লিঙ্ক এখানে ক্লিক করতে হবে। তো এখানে আমরা ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনার এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনার সামনে একটু লোডিং নেবে। তো এই সার্ভারে কিন্তু অনেক কিন্তু অনেক ঝামেলা হচ্ছে, কারণ এই বটটি এখন ট্রেন্ডিংয়ে উঠে যাবে। তো সবাই এখানে কাজ করছে আর সবাই নতুন নতুন অ্যাকাউন্ট খুলছে, এই জন্য এটার সার্ভার অনেক বিজি হয়ে যাচ্ছে। তো এখানে অ্যাকাউন্ট করতে আপনাদের সমস্যা হতে পারে। তো আপনারা কী করবেন, জয়েন লিঙ্কে ক্লিক করার পরে যদি আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসে, অর্থাৎ এখানে যদি not available দেখায়, তাহলে আপনারা কী করবেন, সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে যে আপনারা ওয়ান ওয়ান ভিপিএন লিখে সার্চ দিবেন, তো আপনারা এই ভিপিএনটি ডাউনলোড করে নেবেন, কারণ এই ভিপিএন দিয়ে কিন্তু আপনারা খুব ভালোভাবেই কাজ করে অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে। তো এই ভিপিএনে ঢোকার পর আপনারা এখানে এই ভিপিএনটি কানেক্ট করে নেবেন। তো বন্ধুরা, আমাদের কিন্তু ভিপিএন কানেক্ট করা শেষ, এখন আমরা বটে যাব। তো বটে আসার পরে আপনারা চাইলে আবার জয়েন লিঙ্কে ক্লিক করতে পারেন। এই যে জয়েন লিঙ্কে এখানে ক্লিক করে দিবেন, তো আমরা ক্লিক করে দিলাম। তো আপনার সামনে এরকম একটু লোডিং নিয়ে মেইন ইন্টারফেস চলে আসবে। তো আমি আপনাদের বলছিলাম যে সার্ভার সমস্যার কারণে এমনি আসতেছে না, আপনাদের ভিপিএন ইউজ করতে হবে। তো আমরা ভিপিএন ইউজ করার সাথে সাথে কিন্তু আমাদের লিঙ্কটি ওপেন হয়ে গেছে। তো এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসার পর আপনারা কী করবেন, এখানে ডেইলি রিওয়ার্ড হিসেবে একশো পয়েন্ট পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন একশো পয়েন্ট পেয়ে যাবেন। তো আপনারা কী করবেন, এই কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনার সামনে মেইন ইন্টারফেস এটি চলে আসবে, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টে এক হাজার একশো ব্যালেন্স কিন্তু এখানে নর্মালি থাকবে। তো এখানে আপনাদের কাজটা কি, তো এখনও এখানে ওরকমভাবে তেমন কোনো কাজ দেয়নি। তবে এখানে মেন কাজ এখন ধরা হচ্ছে যে এই যেখানে দেখতে পাচ্ছেন প্লে গেম, তো এই প্লে গেমের উপরে ফোকাস করা। প্রতিদিন কিন্তু আপনারা ছয়টি করে টাস্ক পেয়ে যাবেন। এই দেখুন your atom এখানে লেখা আছে, your atom, এখানে আপনি ছয়বার করে চান্স পাবেন। তো ছয়বার আপনারা গেম খেলে এখানে আপনার যা ব্যালেন্স বাড়াতে পারেন তাই বাড়াবেন। তো এটাই হচ্ছে আপনাদের এখনকার কাজ। আর ভবিষ্যতে যদি তারা আরও টাস্ক আনে তাহলে কিন্তু আপনারা এখান থেকে আরও টাস্ক পূরণ করে আপনারা আরও বেশি কয়েন আর্ন করতে পারবেন। তো এখানে কিন্তু আপনাদের টাস্ক সামান্য পরিমাণ দেওয়া আছে, তো সেই টাস্ক দেখতে হলে এই টাস্ক বাটন আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে টাস্ক চলে আসবে। তো এখানে আপনারা কী করবেন, আপনাদের আমি টাস্ক পূরণ করে দেখাই। তো share campaign to T G I story, তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে বলবে এটি এই পোস্টটি স্টোরিতে আপলোড করতে, অর্থাৎ আপনার যে নিজস্ব স্টোরি আছে, ফেসবুকে যেরকম স্টোরি হয় টেলিগ্রাম স্টোরি হয়, তো আপনারা কী করবেন, টেলিগ্রাম স্টোরিতে আপনারা এটি পোস্ট করে দেবেন। তো পোস্ট করার জন্য এখানে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা কী করবেন, এই যে পোস্ট স্টোরি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের এই স্টোরিটি পোস্ট হয়ে যাবে এবং পোস্ট করার পর আপনাদের কাজটি সাকসেসভাবে হয়ে যাবে, যে টিক চিহ্ন উঠছে, আর এটি কিন্তু কালো হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে বাকি পয়েন্টগুলো, অর্থাৎ পাঁচশো পয়েন্ট যে আমরা পেয়েছি, এই দেখুন এই যে এখানে যে পাঁচশো পয়েন্ট ছিল, তো পাঁচশো পয়েন্ট কিন্তু আমাদের ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা এখানে সব টাস্ক পূরণ করবেন। তো এখানে সাবস্ক্রাইব টু চ্যানেল গেম এটিও আমি পূরণ করে দেখাই। তো এখানে জয়েন বাটনে ক্লিক করে দিবেন। জয়েন বাটন ক্লিক করবে, আবার সেই বটে ব্যাক করবেন। তো দেখবেন আমাদের ব্যালেন্স কিন্তু আবার একুশে হয়ে গেছে, অর্থাৎ আমাদের কিন্তু আবার পাঁচশো পয়েন্ট দিয়ে দিয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে আপনারা টাস্ক পূরণ করে কয়েন আর্ন করতে পারবেন। তো এই টাস্ক কিন্তু প্রতিদিন দেয় না, অর্থাৎ এখানে কিন্তু আনলিমিটেড টাস্ক দেয় না, অনেকদিন পর পর হয়তো দিবে। তো আপনাদের মেন ফোকাস হচ্ছে এখানে গেম। তো কীভাবে গেম খেলবেন আমি দেখিয়ে দিই। তো গেম খেলার জন্য আপনার প্রথমে এই যে হোম বাটন এখানে ক্লিক করে দিবেন, অর্থাৎ হোম বাটন তো আপনারা থাকবেন। তো এরপর আপনার প্লে গেম এখানে ক্লিক করে দিবেন। প্লে গেমে ক্লিক করার পর আপনার সামনে একটু লোডিং নেবে। তো এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে কীভাবে গেম খেলে সেটা আমি দেখাচ্ছি। যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপরে যে একটি টাইম কাউন্টডাউন চলতেছে, হ্যাঁ, এই টাইমই কিন্তু আপনাদের গেম খেলার সময়। আর এই যেখানে জিরো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনাদের পয়েন্ট, অর্থাৎ আপনারা কত পয়েন্ট আর্ন করলেন সেটি। তো এটি গেম খেলার জন্য আপনাদের ফোকাস রাখতে হবে এই যে এই জিনিসটি, আর এখানে এখানে ট্যাপ করতে হবে। তো এই জিনিসটি আপনাদের যেদিকে যাবে, এই জিনিসটি যেদিকে যাবে সেদিকে কিন্তু আপনারা যদি ট্যাপ করেন তাহলে কিন্তু সেটি ধরে ফেলবে। তো অর্থাৎ আমরা দেখুন এই জিনিসটা যখন আমরা এদিকে আসবে তখন কিন্তু আমরা এই যে এই বাটনে ক্লিক করে দিব, অর্থাৎ এই গোল হলুদে ক্লিক করে দেবো, তাহলে কিন্তু আমাদের পয়েন্ট বেড়ে যাবে। তো আমি দেখিয়ে দিই, এই দেখুন বন্ধুরা এখানে ক্লিক করলাম লাগে নাই, তো এখানে ক্লিক করলাম লাগে নাই, তো আমরা এখানে ক্লিক করলাম, দেখুন আমাদের কিন্তু এটি নিয়ে নিয়েছে, আর আমাদের এই যে পঞ্চাশ পয়েন্ট হয়ে গেছে। তো এইভাবে আপনারা গেম খেলবেন। তো দেখুন আমাদের কিন্তু পঞ্চাশ পয়েন্ট আর্ন করা হয়ে গেছে। তো এইভাবে এখানে গেম খেলতে হয়। আপনারা চাইলে প্রতিদিন আনলিমিটেড গেম খেলতে পারবেন না, কিন্তু ছয়বার করে খেলতে পারবেন। তো ছয়বার করে আপনারা পঞ্চাশ সেকেন্ড করে টাইম পেলে এখান থেকে মোটামুটি আপনারা হাজার খানেক পয়েন্ট আর্ন করতে পারবেন। আর সেই পয়েন্ট দিয়ে কিন্তু আপনারা এক পর্যায়ে এখান থেকে উইথড্র করতে পারবেন। তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। তো এখানে যে গেমের চান্স, এটি কিন্তু আপনার নয় মিনিট পর পর চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ নয় মিনিট পর পর আপনারা ছয়বার করে চান্স পেয়ে যাবেন গেম খেলার জন্য। আর এখানে কিন্তু রেফারও করে আপনি ইনকাম করতে পারবেন। তো রেফার করার জন্য আপনি যে এই বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদের রেফার লিঙ্ক কপি হয়ে যাবে। তো আশা করি আপনারা কাজ বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, কারণ আমরা সেখানে সকল প্রকার আপডেট দিয়ে থাকি। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।